আমরা মাছে ভাতে বাঙালি, কিন্তু আমাদের অনেক ফ্যামিলি মেম্বারই আছে যারা মাছ খেতে চায় না, বিশেষ করে ছোট বাচ্চারা। তো এর দায় কিন্তু আপনার উপরেও বর্তায়। কেন একথা বলছি? আপনি চাইলেই মাছটাকে একটু প্রসেস করে নির্দিষ্ট নিয়মে রান্না করলেই যারা মাছ খেতে চায় না তারাও কিন্তু খুব মজা করে খাবে। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে সেরকমই মাছের একটা রেসিপি দেখাবো, যেটাতে দেখাবো কিভাবে মাছটাকে প্রসেস করে নেবেন এবং কিভাবে রান্না করবেন। তবে রেসিপিটা অবশ্যই আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। দেখুন, আমি একটা রুই মাছ নিয়েছি। এই রুই মাছের পিসটা খেয়াল করুন, এই যে পকেটগুলো, এগুলো যখন মাছ থেকে আঁশটাকে আলাদা করে নেওয়া হয় তখন এই পকেটগুলো বের হয়ে যায়, আর এই পকেটগুলো থেকেই মাছের আঁশটিলে গন্ধটা আসে, যেটা অনেকেই পছন্দ করে না। তো যেটা করতে হবে, এই পকেটগুলোকে কেটে ফেলতে হবে। আমি একটু দেখাই আপনাদের একটা কাঁচির সাহায্যে। দেখুন, খুব সহজেই কেটে নেওয়া যায়। সরি, এই কাঁচিটাতে একটু ধার কম, আমি কাঁচিটা চেঞ্জ করে নিচ্ছি। খেয়াল করুন, শুরুতে মাছটা কেমন ছিল আর এখন কেমন লাগছে, এটা দেখতেও কিন্তু ভালো দেখা যায়। একইভাবে আমি টোটাল 7 পিস মাছ কেটে নিলাম। খেয়াল করুন, পকেটগুলো খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। মাছটা থেকে পুরোপুরি আষ্টেলি গন্ধটা দূর করতে হলে আরও একটা প্রসেস অবলম্বন করতে হবে। এখানে একটু লেবুর রস দিয়ে দিব। লেবুর রস কিংবা ভিনেগার ব্যবহার করতে পারবেন। অর্ধেকটা লেবুর রস দিয়ে দিলাম, প্রায় 1.5 টেবিল চামচ মতো হবে। 1 চা চামচ মতো লবণ দিয়ে দিব। বাস, মাছটাকে 10 মিনিটের জন্য আমরা রেস্টে রেখে দিব। মাছটাকে 10 মিনিট আমি রেস্টে রেখেছিলাম। এইবার একটু দেখাই আপনাদের। দেখুন, এই যে সাদা কালারের পানিটা বের হয়ে গেছে, এতে করে মাছের আষ্টেলে গন্ধটা অনেকাংশেই কমে যাবে। বাকিটুকু রান্নাতে আমরা দেখাবো কী ধরনের মশলা ব্যবহার করলে আষ্টেলে গন্ধটা একদমই চলে যাবে। তো এখন মাছটাকে খুব ভালোভাবে ওয়াশ করে নিতে হবে, যাতে কোনো অবস্থাতেই লেবু কিংবা ভিনেগারের ফ্লেভার বা টেস্টটা না থাকে। মাছটাকে খুব ভালোভাবে ওয়াশ করে নেওয়ার পরে একটা স্ট্রেনারে রেখেছিলাম, যাতে পানিগুলো খুব ভালোভাবে ঝরে যায়। মাছগুলোকে মেরিনেট করে নিতে হবে। হাফ চা চামচ হলুদের গুঁড়া দিচ্ছি, দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণ এবং হলুদটা মাছটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব।
মাছগুলোতে হলুদ এবং লবণটা খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন এটাকে 10 মিনিট রেস্টে রেখে দিব। আর এরই ফাঁকে এর জন্য একটা মশলা তৈরি করে নিব। স্পেশাল মশলাটা তৈরি করে নেওয়ার জন্য চুলে একটা প্যান বসিয়েছি। দিচ্ছি 4টা শুকনা মরিচ, 1 চা চামচ আস্ত ধনিয়া, 1 চা চামচ আস্ত জিরা, হাফ চা চামচ কালো গোলমরিচ, হাফ চা চামচ মৌরি, একটা তেজপাতা একটু কেটে নিয়েছি। সেই সাথে দিব 1 টেবিল চামচ মতো পোস্ত দানা। সবগুলো উপাদান হালকা করে টেলে নিতে হবে। মশলাগুলোকে হালকা করে টেলে নিলাম। মশলাগুলোকে ঠান্ডা করার পরে একটা গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। দেখুন কতটা স্মুথ হয়েছে। চুলায় একটা প্যান বসিয়েছি, রান্নার তেল দিয়ে দিব। প্রায় হাফ কাপ মতো তেল দিয়ে দিলাম। তেলটাতে হাফ পিঞ্চ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, সেই মেরিনেট করে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছ ভাজার সময় এরকম তেলে একটু লবণ দেবেন, এতে করে মাছটা আর কোনো অবস্থাতেই কড়াই বা পাতিলে আটকাবে না, একদম স্মুথ ভাজা হয়ে যাবে। একটা পাশ হয়ে গেছে, একটু উল্টিয়ে দিব। তবে অবশ্যই আলতো হাতে মাছগুলোকে উল্টিয়ে দেবেন যাতে ভেঙে না যায়। মিডিয়াম হিটে মাছগুলোকে প্রায় 8 থেকে 10 মিনিট আমি ভেজে নিলাম। দেখুন খুব চমৎকার লাইট ব্রাউনিশ কালার চলে আসছে। তো এটা হয়ে গেছে, উঠিয়ে নিব। দেখুন কত চমৎকার কালার। এটা একদম কড়া ভাজাও না, আবার হালকাও না, মাঝামাঝি অবস্থা একটা রেখেছি। মাছ ভাজা তেলেই পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। এখানে 1.5 কাপ মতো পেঁয়াজ কুচানো আছে। এই রান্নাটায় পেঁয়াজটা একটু বেশি লাগবে। চেষ্টা করবেন পেঁয়াজগুলোকে যতটা সম্ভব চিকন করে কুচিয়ে নেওয়া যায় সেভাবে নেবেন। পেঁয়াজগুলো নরম হয়ে না আসা পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলো অনেকটাই নরম হয়ে আসছে। দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত এগুলোকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। আদা রসুনটাকে 2-3 মিনিট মতো একটু ভেজে নিলাম, এতে করে এর থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এখন দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া। শুরুতে যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিব, তবে পুরোটা দিব না। 2/3 দিয়ে দিলাম, 1/3 মতো রেখে দিলাম, এটা আমরা পরে ব্যবহার করব।
শুকনা গুঁড়া মশলাগুলো যাতে পুড়ে না যায় হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ বা 1.5 চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। তবে লবণটা অবশ্যই আপনারা আপনাদের রুচি মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। 5-6টা কাঁচামরিচ মাথাটুকু একটু কেটে নিয়েছি যাতে সুন্দর করে ফ্লেভারটা বের হয়। এখন মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর চুলার জালটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে। মিডিয়াম টু লো হিটে মশলাগুলোকে প্রায় 15 থেকে 20 মিনিট আমি কষিয়ে নিয়েছি। দেখুন সুন্দরভাবে তেলটা সেপারেট হয়ে গেছে, পাশাপাশি পেঁয়াজগুলো একদম গলে গেছে। এত দীর্ঘ সময় ধরে কষিয়ে নেওয়ার উদ্দেশ্য একটাই, যাতে করে পেঁয়াজগুলো খুব ভালোভাবে গলে যায়। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। যেহেতু মাছগুলোকে আমরা ভেজে নিয়েছি, এটা দীর্ঘ সময় রান্না করতে হবে না, আর এর জন্যই মশলাগুলোকে দীর্ঘ সময় ধরে কষিয়ে নিয়েছি যাতে করে পেঁয়াজটা আগেই গলে যায়। মাছগুলোকে মশলাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মশলাসহ মাছটাকে একটু কষিয়ে নিতে হবে, তবে অবশ্যই চুলার জালটাকে মিডিয়াম টু লোতে রাখবেন। ঢাকনাটা লাগিয়ে দিব। মিডিয়াম টু লো হিটে মাছটাকে প্রায় 5 মিনিট মতো কষিয়ে নিলাম। হাফ কাপ মতো গরম পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার উদ্দেশ্য মাছটা খুব ভালোভাবে কুক হবে। অবশিষ্ট যে মশলাটুকু রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই মশলাটুকু শেষে দিলে এত চমৎকার একটা ফ্লেভার আসবে, নিজেই অবাক হয়ে যাবেন। আচ্ছা, এইবার একটু সামারাইজড করি আপনাদের। মাছটা থেকে যেন কোনো আশঠেলে গন্ধ না আসে এজন্য আমরা যা যা করেছি, শুরুতেই মাছের গায়ে যে পকেটগুলো থাকে, that means মাছের আঁশগুলোকে সরানোর পরে যে পকেট মতো থাকে সেগুলোকে কেটে ফেলেছি। দেন একটু লেবুর রস এবং লবণ দিয়ে মাছটাকে 10 মিনিট মতো রেস্টে রেখেছিলাম। এতে করে মাছের যে আঁশঠেলে গন্ধ সেটা অনেকটাই বের হয়ে গেছে। এরপরে মাছটাকে আমরা ভেজে নিয়েছি। মাছটা ভাজার ফলে এর আঁশঠেলে গন্ধটা আরও অনেকটাই কমে গেছে। ফাইনালি স্পেশাল যে মশলাটা ইউজ করেছি, এই মশলাটার জন্য মাছটাতে কোনো প্রকার গন্ধ থাকবে না। জাস্ট একবার রান্না করলেই বুঝবেন। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি আর চুলার জালটাকে মিডিয়াম টু লোতেই রাখবো। মিডিয়াম টু লো হিটে মাছটাকে প্রায় 7-8 মিনিট মতো রান্না করে নিলাম। কালারটা দেখুন, যে কোনো রান্নার কালারে কিন্তু বলে দেয় সে রান্নাটা কতটা স্বাদের হবে। দেখুন কতটা লোভনীয়। দেখুন এবার লুকটা, এটা কিন্তু বলার অবকাশ রাখে না যে এই মাছ রান্নাটা কতটা স্বাদের হবে, কেননা এর কালার, এর টেক্সচারেই বলে দিচ্ছে এই রান্নাটা কতটা স্বাদের হবে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।